75, তাও তো অনেক।
কেজিতে 1 কেজি। হ্যাঁ,
প্রতিদিন এটুকু জায়গা থেকে কতখানি করে তোলেন?
প্রতিদিন 4 ক্যারেট তুলি শশা প্রতিদিন।
আর শসা, শসা এটা এটা কি জাতের শসা ভাই?
এটা ম্যাজিক আর জাওয়ান ইন্ডিয়ান ভ্যারাইটি।
এত বড় তো দেশি Indian variety.
হ্যাঁ, আর
সার্কেলের ডেলি। এটা জাত কি ভাই?
এটা হলো আলিশা আর দুর্বার একসাথে মিক্সিং। এটা হলো মালিক সিড।
মানিক সিড কোম্পানির আলিশা আর হলো দুর্বার।
হ্যাঁ হ্যাঁ, মিক্স।
দিয়ে দেন, এখানকার লোকেশনটা দিয়ে দেন।
আমার ঠিকানা হলো নাটোর জেলার লালপুর থানা অন্তর্গত আব্দুলপুর কলাবাড়িয়া গ্রাম।
হুম
লংজিভিটি অনেক, হাইব্রিড হলে নষ্ট হয়ে যেত।
হুম, হাইব্রিড হলে নষ্ট হয়ে যেত যে কথা বলতেছে।
গাছের পর 70-75 দিন গাছের এখন জোয়ার দেখো।
হ্যাঁ, গাছটা দেখেন আপনারা, এই যে এভাবে কাটিং করেছেন কয়দিন?
হ্যাঁ, এখনো গাছ মনে করো কাটিং 3বার করছি, 3 কাটিং দিছি।
তিনবার কাটিং। আচ্ছা, তিন কাটিং দিয়ে গাছের কিন্তু কোনো মানে শসার সাইজ কিন্তু একটাও এদিক ওদিক নেই।
হ্যাঁ, গাছ যখন এক হাতে ছিল মাঝে একবার, এখন একবার। হ্যাঁ, না এই দেখো সংসার কোয়ালিটি দেখো, এটা জাওয়ান হবে।
হ্যাঁ, জাওয়ান।
হ্যাঁ,
তো এই হলো শসার প্লট, আমি একটু দেখাই ভালো করে। এই পাশে হচ্ছে শসা। এখানে কতখানি শসা ভাই?
এটা 1.75 বিঘা,
1.75 বিঘা শসা, আর এক সাইডে শুধু 4 লাইন হলো করলা।
4 লাইন করলা, 4টা লাইন।
তো এই হলো অবস্থা। গাছ কিন্তু একদম ফ্রেশ আছে। আমরা কিন্তু সবসময় এই হচ্ছে স্প্রে শিডিউলটা ব্যবহার করি, যে স্প্রে শিডিউল আসলে হচ্ছে কোন মানে কখন কোন ফসলে কি স্প্রে ব্যবহার করা যায়। ভাই আপনি বললে তো ধরেন হচ্ছে এই করলার স্প্রে শিডিউল, শসার স্প্রে শিডিউল, মরিচের স্প্রে শিডিউল, সব তো আমরা বানাই দিই, তাই না?
হ্যাঁ, নিয়মিত শিডিউল মেনটেন করি।
স্প্রে মেনটেন করে, এবং আমরা কিন্তু প্রত্যেকটা স্প্রে শিডিউল আকারে দেখা গেল 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকার প্যাকেজ বানাই দিই।
দেখো গাছ একটু লাল নাই, ভাইরাস নাই।
একটুকু ভাইরাস নেই। দেখেন এখন এত অতিরিক্ত যে বৃষ্টি, এই যে এখানে তো করলা, এই যে
নিয়মিত কপাল, সপ্তাহে কপাল ব্যবহার করবোই। হ্যাঁ, সপ্তাহে একদিন কপাল ব্যবহার করবোই।
কপাল, কপাল হচ্ছে আমাদের এগ্রোয়ানের হচ্ছে ভালো কাজ করে লতা জাতীয় ফসলের জন্য।
কপাল এত যে রেজাল্ট, একদম মানে কপালটা, কপাল অক্সিক্লোরাইড ডাইমেথোমর।
দেখেন অতিরিক্ত যে বৃষ্টিগুলো হলো, এই বৃষ্টির মধ্যেও কিন্তু এই হচ্ছে ফসলগুলো একবারে সুরক্ষিত আছে, যা কিন্তু খুবই। ভাই আপনার তাহলে প্রজেক্ট মোট কয় বিঘা কৃষি প্রজেক্ট?
আমার টোটাল 9 বিঘা, 9.5 বিঘার প্রজেক্ট।
9.5 বিঘা। এখন আনুমানিক পার মান্থ আপনি কেমন থাকতেছে?
পার মান্থ 2 লক্ষ সামথিং।
ভাই বলতেছে 2 লক্ষ সামথিং থাকে এই 9 বিঘার থেকে। মানে বুঝেন আমরা হচ্ছে এই কৃষিকাজটা কিভাবে আসলে হলো সহজ করা যায় সেই জিনিসগুলো বলি এবং নিজেরা করি, এবং মানে আমরা কিন্তু মানে হচ্ছে আধুনিক কৃষি প্রথম থেকেই যাত্রা শুরু করছি আমাদের এই উদ্যোক্তাদেরকে নিয়ে, এবং হচ্ছে সবাই মিলে আমরা হচ্ছে এই জিনিসগুলো কিভাবে করা যায়, কিভাবে আধুনিকরণ করা যায় আরও সেই বিষয়গুলো নিয়ে কাজ করতেছি। আমি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যা হচ্ছে এই লালপুর বা আশেপাশে যারা আছেন সহজেই মালটা নিতে পারবেন, এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মালগুলো দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দেখেন পুরো একবারে দেশি, মানে আমি নিজেই ছিঁড়ে খেলাম, মানে একবারে এখনো কিন্তু ঠোঁটে মনে হচ্ছে আঠা লেগে আছে।
কতগুলা আজকে তুলছি কিন্তু সকালে, আজকে সকাল তুলছি, তারপর দেখো
হ্যাঁ, তুলছেন আজকে, মানে এগুলা ছাড়া পড়েছে আর কি নাকি?
না ওই বড় হয় বিকালে বড় হয়, সকালে একরকম বিকালে একরকম, চিনাই যায় না।
আচ্ছা, এখানে হয়তো বা মনে হয় আপনার কোনো এক্সট্রা ম্যাজিক আছে ভাই, নাহলে এরকম।
ম্যাজিক না, এটা ইন্ডিয়ান শসা তো, গাছের গ্রোথ অন্যরকম, ভাইরাসটা সহনশীল,
হ্যাঁ, মানে আমাদের এই অঞ্চলগুলোতে খাপ খাওয়া যায়।
খাপ খেয়ে যাচ্ছে। আমি তো প্রথমে টেস্টিং করেছিলাম কেমন হয়, ব্যাপক রেজাল্ট।
হুম হুম। প্রথম
পার বিঘাতে মোটামুটি 4 লক্ষ টাকা শসা বিক্রি করা যাবে।
করা যাবে।
আমি এখান থেকে 5 লক্ষ টাকা শসা বিক্রি করবো, আমার এই 1.75 বিঘা।
আচ্ছা, এটা সঠিক সময়টা কখন এই জাওয়ান আর ম্যাজিক?
এটা সঠিক সময় মানে ভাদ্র মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত রোপণ করা যাবে।
ভাদ্র থেকে জ্যৈষ্ঠ।
জ্যৈষ্ঠ, আবার জ্যৈষ্ঠ এক মাস গ্যাপ আছে, আবার আষাঢ় থেকে
হুম, আষাঢ় থেকে আবার লাগানো যাবে।
আশ্বিন মাস পর্যন্ত।
এই একই মাসাতে আপনি কয় রকমের ফসল করবেন?
এটা আমি শশা খেয়ে আমি আবার ইয়া দেবো, এবার দেবো ধুন্দল আর তরই দেবো, এই এগ্রনের তোয়া দেবো আর রাজতরি দেবো, এটার উপরে দিয়ে দেবো।
এর উপরে শেষ রাস্তরি। রাস্তরি থেকে সিন্দাবাদটা আমার এদিকে বেশি চলবে না?
সিন্ধবাদ হ্যাঁ ভালো, সিন্ধবাদ ভালো।
সিন্দাবাদও ভালো। তো আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ, মানে মানে একটু চালাকি করে করতে হবে, চালাকি আবাদ করতে হবে, তাহলে পয়সা পাবো।
এটা দিলে আমার ফ্রি মনে কর হয়ে গেল। আমি তারপরে আবার ওই হ্যাঁ, কারণ আমি বেড ভাঙলে খরচ, মাছের বেড ভাঙলে আমি আবার একটু সারটা দিয়ে দিব, মালচিং সারটা দিয়ে আবার মালচিং ইয়ে করে দেবো, মাছের বেড ভাঙবো না।
এটা কি মাটি? এটা মাটি কি ধরন কি?
এটা হলো এঁটেল দোআঁশ মাটি,
এটা দোআঁশ মাটি। তো আজকে এই পর্যন্তই। আমরা কিন্তু হচ্ছে আসছিলাম, এটা হলো লালপুর বাজার, সরি লালপুর কলাতলি, কলাবাড়িয়া গ্রাম।
কলাবাড়িয়া গ্রাম।
তো এখানে কিন্তু এত সুন্দর এই প্রজেক্ট, আপনারা যে কোনো সময় আসলে পরে এই প্রজেক্টটা ভিজিট করতে পারবেন এবং হচ্ছে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। তো সবাই দোয়া রাখবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কৃষি বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন।